আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন দেখেন আমরা এই সাগরের চরে আর কি মাছ মারতে নামছি। আমাদের এক ভাই এই যে মাছ পাইছে, আপনাদেরকে দেখাবো এখন, ভিডিওর সাথে থাকেন। এই যে ভাঙ্গান মাছ, যারা মাছটা চিনেন তারা নাম বললে অবশ্যই চিনবেন।
ভাঙ্গান মাছ, ভাঙ্গান।
দেখেন এটা হচ্ছে সাগর, আর এই সাইড হচ্ছে সুন্দরবন,
পারে আইসা আমার মাতাল মাতাল লাগে।
এটা হচ্ছে সুন্দরবন। দেখেন আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা সবাই মাছ মারতেছে, ইনশাল্লাহ মাছ বেঁধেছে। দেখা যাক ওরা কি মাছ পাইছে, এরা দেখি কি মাছ পাইছো।
চিংড়ে চিংড়ে টাকা চিংড়ে, ও ভেরি গুড, ইয়েস দাও।
ও চিংড়ি মাছ পাইছো, Good good. এখন আমরা সামনের দিকে আস্তে আস্তে আগাই, দেখা যাক কি মাছ উঠে। অবশ্য এই স্পটে আপনারা যারা আসছেন তারা সবাই জানেন যে এখানের ঘোরার ফিলিংসটা কতটুকু।
এক দাইকনে ওয়ান পিস দাইকনে 500 টাকা, ওয়ান পিস দাইকনে 500।
মাছের অফার দিতেছে আমার বন্ধু, যে বড় মাছ পাবে তাকে 500 টাকা দিবে, ঠিক আছে। দেখা যাক যে বড় মাছটা কে উঠায়। ভিডিওর সাথে থাকেন আপনারা। এই দেখেন জাল ফেলাইলো নদীতে, এটা চাকা চিংড়ি পাচ্ছে, চাকা চিংড়ি। সাবধানে সাবধানে, কেউ বেশি করে না, সাবধানে। কি মাছ পাইছো? কি মাছ?
এ বন্ধু দাদা
কি মাছ?
আরে টাকা চিংড়ে, এ চিংড়ে
চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দেখাও, চিংড়ি মাছটা দেখাও, চিংড়ি মাছটা দেখাও।
দে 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 দে, চিংড়ি মাছ বাদিছে মেলা। বন্ধু কত বড় সাইজের চিংড়ি দেখো। ও সুন্দরবনের
ও নাইস নাইস নাইস।
বন্ধু দেখো, ও।